রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ রথযাত্রা। রথযাত্রার দিন আমি গোপাল সোনাকে কী অন্নভোগ নিবেদন করলাম সেই রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বানিয়েছিলাম সয়াবিন, আলু, পটল, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি আর জিরা রাইস। সব দিন ভাত দিতে ভালো লাগে না, তাই আজ রথযাত্রা, তাই নতুন একটি রেসিপি বানিয়ে গোপাল সোনাকে ভোগটা নিবেদন করলাম। প্রথমে বাসমতি চাল আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, ভাতটা রেডি করে নিয়েছি। তারপর ক্যাপসিকাম, গাজর, বিনস, সয়াবিন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এ দেখো, ক্যাপসিকাম, গাজর, বিনস ভালো করে ভেজে নিয়েছি। তারপর সয়াবিনটা দিয়েও ভেজে নিচ্ছি। দিয়ে দিতে হবে অল্প একটু নুন, দিতে সয়াবিনগুলোর মধ্যে নুনটা ঢুকে যায়। আর সবজির মধ্যেও দিয়েছিলাম নুন, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো, আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। সয়াবিন আর গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছুই ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনি অল্প একটু দিলে সয়াবিনটা খেতে ভালো লাগে, তাই অল্প পরিমাণে 1 চামচ মতো চিনি দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি ঘি। কড়াইতে একটুখানি ঘি দিয়ে দিলাম 1 চামচ মতো। তারপর দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ভালো করে লাল করে নিতে হবে। দেখো, আমি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে জিরেটা লাল লাল হয়ে গেলে আমি এবার ভাতটা ঢেলে দেবো। বাসমতি চালের যে রাইসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দেবো। একদম ঝরঝরাভাবে মিলে রাখতে হবে একটা পাত্রে মিলে রেখে তারপরে ওইটা আমি ঢেলে দিলাম, জল মানে ফ্যানটা ঝরিয়ে একদম ঝরঝরা দিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরকম সব সবজি দিয়ে রাইস করলে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আজ আমি গোপাল সোনার জন্য বানাচ্ছি, তোমরা বাড়িতে বানিয়ে গোপাল সোনাকে বা জগন্নাথ ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো। এই দেখো কি সুন্দর লাগছে না রাইসটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রাইসটা একটু হালকা নাড়াচাড়া হয়ে গেল, ঘিয়ের গন্ধটাও ভালোভাবে মিশে গেল। এরপরে কিছুটা পরিমাণে নুন আর চিনি, গরম মশলা সব কিছুই দিয়ে দিতে হবে। এ দেখো, আমি এবার 4 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো, সানরাইজ গরম মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। দিয়ে তৈরি হয়ে গেল আমাদের জিরা রাইস। এই জিরা রাইসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনি শুধু খেতেও ভালো লাগে, কোনো তরকারিও দরকার লাগে না। তারপর রাইসটা তৈরি হয়ে যাওয়ার পর আমি গোপাল সোনাকে ভোগটা নিবেদন করলাম। এ দেখো, আমি গোপাল সোনাকে ভোগটা নিবেদন করলাম।
আজকে রথযাত্রা, সবাই কিন্তু অবশ্যই রথ টানবে আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবে। তারপরে আমি প্রসাদ পেয়ে গেলাম। আজকে দুপুরের মেনু ছিল এটাই, জিরা রাইস আর পটল আলু সয়াবিন দিয়ে ক্যাপসিকাম দিয়ে তরকারি। এটাই আজ দুপুরের মেনু। তোমরা কে কে খাবে চলে আসো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।